শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কেটে নিলাম। পেঁয়াজ কাটলে তো চোখের পানি এমনি পড়তে থাকে, মানে দুঃখ বেড়ে যায় আর কি। তো সবগুলো কেটে নিয়ে রেখে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমিও বানিয়ে ফেললাম ভাইরাল ডিম মামার ডিম রেসিপি। তো আমি 7টা ডিম সিদ্ধ করে নিলাম, ডিমগুলাকে ছিলে নিব। তো বানিয়ে খেয়ে দেখুন ভাইরাল ডিম মামার ডিম রেসিপি কতটা সুস্বাদু। তো এই পর্যায়ে আমি এক এক করে সবগুলা ডিম ছিলে নিব।
হ্যাঁ বন্ধুরা, ভাইরাল এই ডিম রেসিপি না খেলে মিস করবেন। তো তাড়াতাড়ি ট্রাই করুন আমার মতো। আমি সবগুলা ডিম ছিলে নিলাম। তো এই পর্যায়ে আমার টমেটোটা কাটা হয় নাই, টমেটোটা আমি চিকনভাবে কেটে নিব। সালাদ তৈরি করার জন্য টমেটোটা চিকনভাবে কাটা দরকার। তো দেখেন আমি টমেটোটা কেটে নিলাম। তো টমেটোর একটা সস কিনে আনতে হবে, সাথে একটা টমেটো কেটেও দিতে হবে। তো আমি সবগুলো উপকরণ এখন একসাথে করে নিব। এখন বন্ধুরা আমি প্যাকেটের গুলা কিনে নিয়ে আসছি। কিছু তেঁতুল নিয়েছি, তেঁতুলটা আমি ভালোভাবে চটকিয়ে বিচিগুলো ফেলে দিয়ে শুধু তেঁতুলের এইটা নিব। তো দেখেন আমি তেঁতুলের চটকিয়ে ভালোভাবে নিয়ে নিলাম। এখন আমি সবগুলো উপকরণ একসাথে করে নিব। 2-3টা শুকনো মরিচ দিতে পারেন, বেশি দিলে যে যেমন জাল খায়। তো আমি দুইটার বেশি দিইনি, কারণ আমি কাঁচা মরিচ নিয়েছি 3-4টা। তো সাথে বিট লবণ অ্যাড করে দিবেন। এখন আমি এগুলাকে সবগুলো একসাথে চটকিয়ে নিব। তো আপনারা চাইলে চাটনি ইউজ করতে পারেন। টমেটোর সসটা আমি কিছুটা এর মধ্যে দিয়ে দিব আর কিছুটা রেখে দিব। তো আমি এগুলোর সাথে এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি একটা একটা করে ডিমগুলো কেটে নিব আর ডিমের ভিতরে সালাদটা ঢুকিয়ে দিব। তো দেখেন বন্ধুরা, এক এক করে আমি কেটে নিলাম ডিমগুলা। অত্যন্ত সুস্বাদু একটি খাবার, খুব ঝটপট তৈরি করা যায়। তো ডিম রেসিপি খাওয়ার জন্য তেমন একটা কষ্ট করতে হয় না, তবে একটু কান্না করতে হয় পেঁয়াজ কাটার সময়, কারণ পেঁয়াজটা কাটার সময় তো চোখে পানি এমনি আসে, তখন একটু কান্না করা লাগে। তো এভাবে ডিমটাকে কেটে ডিমের ভিতরে আপনার সালাদগুলো ভরতে হবে। তো দেখেন আমি সবগুলোর মধ্যে এভাবে রেখে দিব। তারপরে আপনারা টমেটোর সসটা দিয়ে দিবেন আর ধনিয়া পাতা দিয়ে দিবেন। তো দেখেন বন্ধুরা কীরকম হলো আমার ডিম মামার ডিম রেসিপি। দেখেন আমি উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।